This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রয়াত কমরেড পঙ্কজ নন্দী, কমরেড নরেন মণ্ডল এবং পহেলগাঁওতে সন্ত্রাসবাদের হামলায় নিহত পর্যটকদের স্মরণে পর্ণশ্রী 131 নম্বর ওয়ার্ডের সিপিএমের বিভিন্ন সংগঠনের দ্বারা এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে এলাকার বহু মানুষ অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ সিপিএমের সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও উপস্থিত ছিলেন শতরূপ ঘোষ, ধ্রুবজ্যোতি সাহা, বিশিষ্ট উকিল ফিরদৌস শামীম। প্রত্যেকের বক্তব্য থেকে জানা যায়, পশ্চিমবঙ্গে যে হিংসা ও হানাহানি চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই রক্তদান শিবির। এছাড়াও তারা জানান, একজন মানুষের রক্ত আরেকজন মানুষকে জীবন দান করতে পারে। তারা আরও জানান, রক্ত কোনো ল্যাবে তৈরি হয় না, মানুষের শরীরের থেকে নিয়েই আরেক মানুষকে দিয়ে জীবন বাঁচানো যায়। তাই এই রক্তদান শিবিরে 131 নম্বর ওয়ার্ডের রেড ভলেন্টিয়াররাও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারা করোনার টাইমে সমাজের বিভিন্ন মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। সেই কথা মাথায় রেখেই গ্রীষ্মের দাবদাহে যখন রক্ত সংকট হয়, সেই কারণে এই রক্তদান শিবিরের আয়োজন করা। পর্ণশ্রী থেকে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
রক্তদান শিবির গোটা বছর ধরে বামপন্থীরা সারা বছর ধরে করে, বিশেষত গ্রীষ্মকালে আরো বেশি করে, কারণ রক্তের সংকট হয়। রক্তদানের মধ্যে দিয়ে আসলে মানুষের মধ্যে যে সংকীর্ণতা আছে সেটা থেকে আমরা ওপরে উঠি, যেখানে দাঁড়িয়ে বিশ্ব মানবতার জয়গান হয়। আর দুর্ঘটনা হলে, দাঙ্গা হাঙ্গামা হলে, অ্যাক্সিডেন্ট, তার জন্য রক্তের প্রয়োজন হয়। কিন্তু এখানে আজকে রক্ত স্নান করার লোক বেড়ে গেছে, রক্তদান করার লোক কমে গেছে। কোনো বামপন্থীর উদ্যোগ নিয়ে রক্তদান শিবির আয়োজন করতে হয়।
এখন বর্তমানে যে রাজ্যের পরিস্থিতি দেখা যাচ্ছে, বিভিন্ন ভোটে জেতার পর যে বিজয় উল্লাস করতে গিয়ে ছোট ছোট প্রাণ চলে যাচ্ছে, বা কোনো রাজনৈতিক নেতৃত্বের নেতারা কোনো মেয়েদের ধর্ষণ করছে, এই বিষয়ে কি বলবেন?
আসলে এটা তো বললাম, বামপন্থীরা রক্ত দান করে, দক্ষিণপন্থীরা রক্ত স্নান করে, এবং তামান্নার রক্তরা স্নান করেছে। এটা কোনো অজুহাত নয়। পুলিশ, নির্বাচনের কর্তৃপক্ষ এবং তৃণমূলের গুন্ডা বদমাইশ, তারা সবাই মিলে একটা নেক্সাস তৈরি হয়েছে, যেখানে বিরোধী দল করলে, বিরোধী দলকে ভোট দিলে, বিরোধী দলের পোস্টার লাগালে শাসাচ্ছে আগে থেকে, এবং তারপরে একটা করে তামান্নাকে খুন করে বাকিদের কাছে উদাহরণ তৈরি করার চেষ্টা করছে যে লোকে বলে বামপন্থীরা কেন ভোট পাচ্ছে না, তাহলে ভোট দিলে তোমার পরিণতি, তোমার শিশুকে তোমার কোল থেকে কেড়ে নেওয়া হবে। তারপরেও প্রতিবাদ হচ্ছে। কালকে আমরা তেহট্টতে গিয়েছিলাম, ওর মা যেভাবে প্রতিবাদ করছে, সেখানে দাঁড়িয়ে কসবাতে দেখা গেল সিপিএম বলে না, তৃণমূলের ছাত্র পরিষদের নেত্রী তাকে ধর্ষণ করেছে। অভয়া তো কোনো রাজনীতি করতো না, তাকে যেভাবে আরজি করে খুন করা হয়েছে। আসলে আইন শৃঙ্খলা অবনতি হলে এবং গুন্ডা মস্তানদের বুকের পাটা বেড়ে গেলে এই অবস্থা হয়। মমতা ব্যানার্জির শাসন মানে হচ্ছে আজকে পুলিশ নিজে গাল খাচ্ছে। ওই দেখলে অনুব্রত কীভাবে গাল দিচ্ছিল পুলিশ অফিসারের মা বউকে তুলে, কিন্তু পুলিশের সাহস নেই, কারণ তাদের যদি নিজেদের যে মরাল, যে নৈতিক যে অধঃপতন হলে শুধুমাত্র কয়েকটা উপরি টাকার জন্য এই অবস্থা হয়।
বুদ্ধবাবু চলে যাওয়ার পর প্রথম ভোট আসছে, দল কতটা প্রস্তুত?
বুদ্ধবাবু বলেছিলেন এই লড়াই লড়তে হবে, এই লড়াই জিততে হবে, সেই প্রস্তুতি চলছে অবশ্যই।
আপনারা আশাবাদী?
আসলে রক্তদান শিবির আয়োজন করেছে চারটি সংগঠন, সারা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, সিআইটিইউ এবং রেড ভলেন্টিয়ার্স 131 নম্বর ওয়ার্ড। আপনারা জানেন এই যে করোনার সময় রেড ভলেন্টিয়ার্সদের কী ভূমিকা ছিল। তো সেই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে এবং গ্রীষ্মকালীন রক্তের যে সংকট, সেই সংকট মেটানোর জন্যই হচ্ছে প্রতি বছর আমরা এই গরমকালে তো রক্তদান শিবিরের আয়োজন করে থাকি এখানে। তো সেই উপলক্ষেই হচ্ছে এই রক্তদান শিবিরের আয়োজন।
কতজন?
আমাদের টার্গেট আছে 100 জনের মতন, তো আমাদের প্রতিবারই ওই 90-100 জনের রক্তদাতা হয়, এবারও তাই হবে।
রাজ্যের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
রাজ্যের পরিস্থিতি তো অত্যন্ত ভয়ঙ্কর। শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, এ রাজ্যের তৃণমূল সরকার এবং বিরোধীতে যারা আছে এবং কেন্দ্রে যারা আছে বিজেপি, এই দুটো দল মিলে গরিব মানুষের মধ্যে বিভাজন, জাতের নামে ধর্মের নামে বিভাজনের মধ্যে দিয়ে গরিব মানুষকে ভাঙা, ঐক্যকে ভাঙা, আর তার মধ্যে দিয়ে তাদের স্বৈরতান্ত্রিক যে মনোভাব, জনবিরোধী যে নীতি, সেগুলোকে পূরণ হয়। এই সব মিলিয়ে মানুষকে ওরা আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। মানুষের জীবন যন্ত্রণা প্রতিদিন ক্রমাগত বাড়ছে, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি আর সাথে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রকে ভেঙে চুরে একাকার করে দেওয়া।
বুদ্ধবাবুর পরবর্তী যে ভোট আসছে, সেই ভোটে কতটা প্রস্তুত দল?
আসলে আমরা কমিউনিস্ট পার্টি করি, আমরা ওরম ব্যক্তি বিশেষের ওপর নির্ভরশীল নয়। আমাদের সংগঠন, আমাদের পার্টি সমস্তটাই হচ্ছে সংগঠনের ওপর নির্ভরশীল। বুদ্ধবাবুকে সম্পূর্ণ সম্মান জানিয়েও আমি কথা বলছি যে আমাদের পার্টি কোনো ব্যক্তি মানুষের ওপর নির্ভর করে না, আমাদের পার্টি নির্ভর করে আমাদের বুথ স্তরের সংগঠনের ওপর।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম রঞ্জন দাশগুপ্ত।
আমাদের কাছে নতুন কিছু না, আমাদের রক্তদান শিবির আমাদের মানে খুব নিয়মিত যে কাজগুলো আমরা করে থাকি তার মধ্যে একটা। এটা যখন আমাদের সরকার ছিল তখনও আমরা করেছি, যখন সরকার থাকেনি আমাদের রাজনৈতিক শুধুমাত্র নয় সামাজিক কাজেও কোনো পরিবর্তন আসেনি। এটা আমাদের সামাজিক দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করি এবং বহু মানুষ এ প্রশ্নে আমাদের সঙ্গে থাকেন। সুতরাং এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া যেটা আমরা করছি। হ্যাঁ,
সামনে ভোট নিয়ে কতটা প্রস্তুতি? ভোটের জন্য কতটা প্রস্তুত দল?
ভোট দেখুন, ভোট তো ভোটের সময় হবে, তার জন্য যা প্রস্তুতি নেওয়া তা তো নিচ্ছি, কিন্তু রক্তদান শিবিরের সঙ্গে তার কোনো প্রস্তুতি নেই, মানে কোনো সম্পর্ক নেই। রক্তদান শিবির আমাদের এমনিও হচ্ছে, অমনিও হবে, সে ভোটের ফলাফল যাই হোক না কেন হয় হবে। হ্যাঁ,
কতটা আশাবাদী
হ্যাঁ, একদম মানুষের ওপর তো ভরসা আমাদের রাখতেই হবে, আমাদের ভরসা আছে। মানুষ তো দেখছেন চারদিকে কি হচ্ছে, যদি মানুষ মনে করেন আমাদের একটা সুযোগ পাওয়া উচিত, তাহলে নিশ্চয়ই মানুষ এই সুযোগ দেবেন।
দেশ এবং গোটা রাজ্যে যখন বিভাজনের রাজনীতি চলছে, গোটা দেশটাকে ভাঙার চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, এবং গোটা পশ্চিমবাংলায় একদিকে খুন, একদিকে ধর্ষণ আর অন্যদিকে রক্তাক্ত হচ্ছে গোটা পশ্চিমবাংলা। আরজিকর, আরজিকর থেকে তামান্না, আর তামান্না থেকে আপনারা দেখতে পেলেন আইনি কলেজে আইনি ছাত্রীকে ধর্ষক হতে হচ্ছে, পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যারা আন্দোলন করতে গেল তাদেরকে অ্যারেস্ট করলো, আর যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে দোষীরা তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না। যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের নামে আজকে অভিযোগ নয়, এরকম অভিযোগ গোটা পশ্চিমবাংলার সমস্ত কলেজে আছে। তাই কলেজে গণতন্ত্র ফেরাতে হবে, বিভাজন রুখতে হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিভাজনকে একটা জায়গায় পৌঁছে দিতে হবে। যে জায়গায় আমরা বলতে চাইছি, যারা বিভাজনের রাজনীতি করতে চাইছে, যারা সাম্প্রদায়িকতাকে গোটা পশ্চিমবাংলায় তাস করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইকে আগামী দিনে আরও তীব্রতর হবে।
সামনে 26-এর ভোট, এই বিষয়ে কি বলবেন?
সাধারণ মানুষ জবাব দেবে।
দেখুন, একদিকে রক্ত নেওয়ার খেলায় মেতেছে শাসক দল, উপনির্বাচন ভোটে জিতল কে? তৃণমূল কংগ্রেস। আর রক্ত গেল কার? সিপিআইএম বাড়ির একটি ফুটফুটে মেয়ের। জয় করেও তাদের ভয় যায়নি। রক্ত নেওয়ার খেলায় যখন মেতেছে শাসক দল, তার বিপরীতে দাঁড়িয়ে বামপন্থী সংগঠনগুলো ডিওয়াইএফআই, এসএফআই, এআইডিডব্লিউএ, সিআইটিইউ, কোভিডের সময় অসাধারণ কাজ করা রেড ভলেন্টিয়ার্সরা, তারা উদ্যোগ নিয়েছেন। এই সময় দাঁড়িয়ে যখন রক্তের স্কারসিটি ঘটে, তখন স্বেচ্ছায় রক্তদান শিবিরের তারা আয়োজন করেছে। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং রক্তিম অভিনন্দন জানাই। তার কারণ খুব পরিষ্কার, সমাজে যখন পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ রক্ত নেওয়ার খেলায় মেতেছে, তখন রক্তের প্রয়োজন হয়। রক্ত এমন একটি বিষয় যা কোনো কলকারখানায় তৈরি হয় না, মানুষের শরীরেই তৈরি হয়। তাই এই মানবিক উদ্যোগ নিয়ে যে সমস্ত মানুষগুলো এগিয়ে এসছেন, দেখছেন শত শত মানুষ এগিয়ে এসছেন এবং দেখছেন এত মানুষ এন্ট্রি করছেন, রক্তদান করছেন এবং স্বেচ্ছায় রক্তদান সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা অনেক শাসক দলের নেতা নেত্রীদের দেখি ওই প্রেসার কুকার এই এই গিফট দিয়ে রক্তদান করছেন, যেটাকে আবার এটাকে এই রক্তদানটি যেটা স্বেচ্ছা রক্তদান একটা আন্দোলনের রূপ নিয়েছিল, তার বিপরীতে দাঁড়িয়ে যখন রক্তদানকে একটা বাণিজ্যিকরণের চেষ্টা হচ্ছে, তার বিপরীতে দাঁড়িয়ে বামপন্থী সংগঠনগুলো স্বেচ্ছা রক্তদানকে যে আন্দোলনে রূপান্তর করেছিল, তারই একটি অংশ হিসেবে এই বেহালায় পর্ণশ্রীতে যারা এই উদ্যোগ গ্রহণ করেছেন বাম নেতৃত্ব, এই এলাকার ছাত্র, যুব, মহিলা সহ সমস্ত মানুষ যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদের সাধুবাদ জানাই। এটা তো করে না,
ভোট নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আমি আশাবাদী, মানুষের উপর আমার ভরসা ছিল, আছে এবং থাকবে।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।